মহেন্দ্র সিং ধোনির রেকর্ড ভেঙে তাকে টুপি খুলে শ্রদ্ধা জানালেন রাহুল। ভেন্যু ছিল লখনৌ সুপার জায়ান্টসের ঘর অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়াম। কিন্তু সেখানে গতকাল রাতে গ্যালারির একটি বড় অংশের রং ছিল হলুদ। সবাই চেন্নাইয়ের সমর্থক। মহেন্দ্র সিং ধোনি ব্যাটিংয়ে নামার সময় লখনৌয়ের কিছু সমর্থকও যেন দল পাল্টালেন। গগনবিদারী আওয়াজ শোনা গেল গ্যালারি থেকে। 43 ছুঁই ছুঁই ধোনি এরপর যা করেছেন তাতে গ্যালারির আওয়াজ আরও বেড়েছে। 9 বলে 28 রান, দুটি ছক্কা ও 3 চারে সাজানো ইনিংসে ভারতীয় ক্রিকেটের থালা বুঝিয়ে দিয়েছেন 40 পেরিয়েও তিনি ফুরিয়ে যাননি। ইনিংসটি খেলার পথে আইপিএলের ইতিহাসে প্রথম উইকেটকিপার ও ব্যাটসম্যান হিসাবে 5000 রানের মাইলফলকও ছুঁয়ে ফেলেন ধোনি। কিন্তু ধোনির দল শেষ পর্যন্ত জিততে পারেনি। লখনৌ অধিনায়ক লোকেশ রাহুলের 53 বলে 82 রানের ইনিংসে 8 উইকেটে হেরেছে চেন্নাই। এই পথে ধোনিকে রেকর্ড বইয়ের একটি পাতায়ও পেছনে ফেলেছেন রাহুল। আইপিএলের ইতিহাসে উইকেট কিপার ও ব্যাটসম্যান হিসেবে সবচেয়ে বেশি 50 অর্ধ ইনিংস খেলার রেকর্ডটি এতদিন ধোনির দখলে ছিল। 257 আইপিএল ম্যাচে 24 বার ন্যূনতম 50 রানের ইনিংসে খেলেছেন ধোনি। রাহুল গতকালের 82 রানের ইনিংসটি দিয়ে ধোনির রেকর্ডটি নিজের করে নিয়েছেন। আইপিএলে উইকেট কিপার ও ব্যাটসম্যান হিসাবে এটি ছিল তার 25তম 50 ঊর্ধ্বের রানের ইনিংস। ধোনিকে রেকর্ড বইয়ের পেছনে ফেললেও তার প্রতি রাহুলের সম্মানটা কোথায় সেটা বোঝা গেছে ম্যাচ শেষে। লখনৌর জয়ের পর মাঠে দুই দলের খেলোয়াড়দের হাত মেলানোর সময় দৃশ্যটা ধরা পড়ে ক্যামেরার ফ্রেমে। চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে হাত মেলানোর সময় মাথায় টুপিটা খোলেননি রাহুল, কিন্তু ধোনির সঙ্গে হাত মেলানোর আগে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে মাথায় টুপিটা খুলে ফেলেন তিনি। ধোনির প্রতি রাহুলের এমন শ্রদ্ধা আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিন।